বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে বা দেশ বিক্রি হয়ে যাচ্ছে, এ ধরনের গালিগালাজ, এ ধরনের দুর্নাম এবং বদনাম আওয়ামী বিরোধী যারা রাজনৈতিক শক্তিবর্গ রয়েছে তারা দেশের ভিতরে থেকে অথবা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত প্রচার করে থাকেন। মূল কারণটা হলো যে আওয়ামী লীগের যে ভারত নীতি এবং অতিমাত্রায় ভারতের প্রতি নির্ভরশীলতা সেই 1971 সন থেকে আজ অবধি, এটির কারণে বাংলাদেশে যারা সাধারণ মানুষ তাদের ধারণা যে আওয়ামী লীগ একটি প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টি, সোজা বাংলায় বললে ইন্ডিয়ার তাবেদার। আরেকটু যদি ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চান তাহলে ভারতের দালাল। তো এই যে ভারতের যে দালাল বা ভারতের যে তাবেদার, এই শব্দটিকে আরও প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী বিরোধী শক্তিরা সবসময় বলে আসছে যে এই যে আওয়ামী লীগ ক্ষমতায় এলো বা অতীতে ছিল, দেশ ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, বিক্রি করার প্রক্রিয়া চলছে এবং অনাগত দিনে এটির পরিণতি হবে ইত্যাদি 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 ইত্যাদি, স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না, নানা রকম কথাবার্তা, যুক্তি, তর্ক বিতর্ক পর্দার আড়ালে, পর্দার অন্তরালে, এমনকি কখনো কখনো একেবারে রাজনৈতিক মঞ্চে প্রকাশ্যে বিএনপি বিরোধী শক্তিরা বলে থাকেন। বিশেষ করে যারা ইসলামপন্থী রয়েছেন তারা ভারতীয় মুসলমানদের নিপীড়ন, ভারতের কাশ্মীর নীতি এবং বিভিন্ন কারণে সেখানে যে হিন্দু ধর্মাবলম্বী কর্তৃক মুসলমানদের প্রতি যে সীমাহীন নির্যাতন চলে এবং অতি সম্প্রতি যেখানে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, এই বিষয়গুলো বাংলাদেশের মসজিদে মসজিদে, মাদ্রাসায় এবং ওয়াজের মাহফিলে প্রায় প্রতিদিনই অভিশাপ আকারে যেভাবে বর্ণিত হয়, সেক্ষেত্রে দিল্লির যে তখ্ত বা দিল্লির যে সিংহাসন, সেই সিংহাসনের সঙ্গে সুসম্পর্ক রাখাটাই এদেশের মানুষের কাছে খুবই নিন্দনীয় এবং খুবই ঘৃণিত একটি বিষয়। ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বের হাজারো যুক্তি আছে এবং বৃহত্তর একটি ভারত রাষ্ট্রের দ্বারা আমরা যেভাবে ঘেরাও হয়ে আছি এবং সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে ভারত যেভাবে আজকে সারা দুনিয়াতে একটি পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র হয়ে আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করতে পারবো না কিংবা প্রতিবেশী হিসাবে তাদের থেকে আলাদা থাকতে পারবো না। কিন্তু তা সত্ত্বেও এদেশের মানুষের যে জিহাদি জোশ, যে আবেগ, তো সেই আবেগের কারণে সবসময় একটা ভারত বিরোধিতা কাজ করে। আর আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে এই বিরোধিতা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কয়বারই ভারত সফরে গিয়েছেন, আসার সঙ্গে সঙ্গেই সবারই বক্তব্য, এইবার কি দিয়ে এলেন, আর কি দেওয়া বাকি আছে, কি নেওয়া হলো, এই সমস্ত নেতিবাচক প্রশ্ন সাধারণত হাজারবার, লক্ষবার, কোটিবার বাংলার আনাচে কানাচে সাধারণের মানুষের মুখ দিয়ে এগুলো উৎসরিত হয়। তো প্রধানমন্ত্রী যে সাম্প্রতিক সময় ভারত সফর করে এলেন, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন, সেখানে 10টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে প্রধানতম হলো বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে, পণ্যবাহী ট্রেন চলবে, আরও অনেক কিছু চলবে। কি কি চলবে সেটা বলা হয়নি। এবং অনাগত দিনে ভারতের মাটি ব্যবহার করে ভুটান বা নেপালে বাংলাদেশের ট্রেন যাবে কি যাবে না, এগুলো নিয়ে নানা রকম বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তো এর ফলে কি হলো, সেই পুরনো বিতর্কটি আবার সামনে চলে এলো এবং প্রধানমন্ত্রীর যে সংবাদ সম্মেলন, সেখানে একজন সাংবাদিক খুব কৌশলে এই প্রধানমন্ত্রীর দেশ বিক্রি বা ভারতের কাছে দেশ বিক্রি এই ধরনের একটি প্রশ্ন খুব কৌশলে উত্থাপন করলেন। জবাবে প্রধানমন্ত্রী বললেন যে তিনি কখনো দেশ বিক্রি করবেন না। এখন এই কথাগুলো, মানে দেশ বিক্রির যে বিষয়গুলো, এগুলো নিয়ে জবাব দেওয়া, প্রশ্ন করা আসলে একটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য রীতিমতো চপেটাঘাত, অবমাননাকর। এবং যে প্রশ্ন করে তিনি যেভাবে নিজে বিব্রত হন আর যাকে প্রশ্ন করা হয় তাকে রীতিমতো অপমান করা হয়। তো কাজেই এ ধরনের প্রশ্ন কেন করা হয়েছে, কিভাবে করা হয়েছে, বা এই প্রশ্নের উত্তর মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দিলেন, এটাও আরও নতুন বিতর্কের সৃষ্টি করবে। তিনি অনেক চাতুর্যপূর্ণ ভাষায়, অনেক পলিশ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কূটনৈতিক দক্ষতা দেখিয়ে এই বিষয়টি এড়িয়ে যেতে পারতেন। তা না করে তিনি যখন বললেন যে শেখ হাসিনা দেশ বিক্রি করে না, তো শেখ হাসিনা যখন দেশ বিক্রি করে না তো কে বিক্রি করে, এরকম একটা প্রশ্ন হতে পারে। 2 নম্বর হলো, শেখ হাসিনা কেন দেশ বিক্রি করবে না, বা তার কি দেশ বিক্রি করার সামর্থ্য আছে, বা বাংলাদেশের কারোর কি দেশ বিক্রি করার সামর্থ্য আছে? এই প্রশ্নগুলো নিয়ে যদি খুব বেশি নাড়াচাড়া করা হয় তাহলে এটি আমাদের অনেকের হৃদয় ভেঙে দেবে এবং আমাদেরকে অপমানিত করবে। দ্বিতীয়ত তিনি আরও কতগুলো প্রশ্ন করলেন যে একটা জিনিস বিক্রি করার জন্য তো ওজন দিতে হয়, তো দেশ যে বিক্রি করব কিসের ভিত্তিতে? ওজন থাকতে হবে তো, এক পাশে বাটখারা থাকবে আর এক পাশে দেশ থাকবে। এই কথাটাও মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যটি, এটি আমার কাছে প্রাসঙ্গিকভাবে মনে হচ্ছে না। মনে হচ্ছে যে তিনি কাউকে না কাউকে ছেলে ভুলানো গল্প শোনানোর চেষ্টা করছেন এবং অনেকটা ছোট বাচ্চাদেরকে যেভাবে বোঝানো হয় ঠিক সেইভাবে তিনি পুরো বিষয়টি বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু যে সাংবাদিক এই প্রশ্নটি করেছেন তিনি অনেক মানুষের নয়, লক্ষ কোটি মানুষের ভিতরের যে প্রশ্নটি, আতঙ্কটি, এটি অনুভব করেছেন এবং এটি প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরেছেন। তো কাজেই যখন আমাদের দেশে বারবার উচ্চারিত হয় যে বাংলাদেশ যে কোনো সময় হায়দরাবাদের পরিণতি ভোগ করতে পারে, এবং হায়দরাবাদ কি? হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হতে চায়নি, তারা একটা স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে ব্রিটিশরা চলে যাওয়ার পরে তারা দাঁড়িয়েছিল। তো সেখানে যে পণ্ডিত জওহরলাল নেহেরু সৈন্য পাঠিয়ে সে হায়দ্রাবাদ যেভাবে আক্রমণ করে যেভাবে ভারতের অন্তর্ভুক্ত করেছেন, এটি একটি ইতিহাস এবং এটি একটি কলঙ্কজনক ইতিহাস। একইভাবে সিকিমও কিন্তু ভারতের অধীন ছিল না, সেটিকে নেওয়া হয়েছে। এবং এই দুটো উদাহরণকে সামনে এনে বারবার শুধু বাংলাদেশে যারা আওয়ামী বিরোধী শক্তি, তারা যেভাবে এই দেশ বিক্রি, সিকিম কিংবা যেভাবে হায়দ্রাবাদের প্রসঙ্গ আসে, এটি খুব সহজ কথায় যে দাঁড়িয়ে আমি বিক্রি করব না, আমি দেশপ্রেমিক, আমি এটা করেছি, আমার বাবা এটা করেছেন, এদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সবই আওয়ামী লীগের অবদান, আওয়ামী লীগ দেশ বিক্রি করতে পারে না। আমার কাছে মনে হয় যে এই কথাগুলো শোনার পরে কারোর মনে কখনো স্বস্তি আসে না, বরং এক ধরনের নতুন আতঙ্ক, নতুন অস্বস্তি তৈরি হয়ে যায়। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী ধ্যানে জ্ঞানে অবশ্যই অনেকের চেয়ে বড়, তা না হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপর কেন এই প্রধানমন্ত্রীকে শাসক রূপে চাপিয়ে দেবেন? আল্লাহর হিসাব আল্লাহ করেছেন, আর প্রধানমন্ত্রী কি করবেন এটা ভালো করে মাননীয় প্রধানমন্ত্রী ভালো জানেন। তো এটা নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, একই সঙ্গে আবার এই যে একটা সংবাদ সম্মেলন, এটা একটা সাজানো মক, একটা যাকে বলা হয় ঠিক ভাড়া করে আনা, আদর করে আনা, আপ্যায়ন করে আনা, অনুগতদেরকে ঢুকতে দেওয়া, নানা রকম অভিধা দেওয়া যেতে পারে। এখানে সত্যিকার অর্থে যারা বাংলাদেশে সাংবাদিক হিসেবে খুবই গ্রহণযোগ্য, যারা প্রধানমন্ত্রীকে নেতিবাচক প্রশ্ন করতে পারেন, এই ধরনের লোকের সেখানে অনুপ্রবেশ নেই। সেখানে যাদের অনুপ্রবেশ রয়েছে তারা সবাই সরকার সমর্থক, প্রো আওয়ামী লীগ। এবং এই যে সংবাদ সম্মেলন, এটির নামই দেওয়া হয় প্রশংসা সূচক সংবাদ সম্মেলন। তো সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীকে খুঁচিয়ে খুঁচিয়ে নানা রকম বক্তব্য তার মুখ থেকে বের করে আনা হয়, যেগুলো কিনা আলটিমেটলি প্রধানমন্ত্রীকে পরবর্তীতে রাজনৈতিকভাবে একটি অস্বস্তিকর অবস্থায় ফেলে। বিশেষ করে ডক্টর ইউনূসের প্রসঙ্গ যখন সাংবাদিকরা আনেন, এটি আনার কোনো প্রয়োজনই নেই, দরকারই নেই। কিন্তু বারবার শুধু প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে এই ডক্টর ইউনূসের নাম নিয়ে প্রধানমন্ত্রীকে প্রভোগ করা হয়। ঠিক এবারও প্রভোগ করা হয়েছে। এবার প্রভোগ করার ফলে মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলো কথা বলেছেন যা কিনা অপ্রাসঙ্গিক এবং পুরো যে বাংলাদেশে একটা অস্থির রাজনীতি চলছে সে অস্থির রাজনীতির একটা বহির্প্রকাশ। তিনি অনেকটা অপ্রাসঙ্গিকভাবে বললেন যে নোবেল পুরস্কার পাওয়ার তার কোনো লোভ নেই। এখন বলেন তো, তার যে নোবেল পুরস্কার পাওয়ার লোভ নেই, আকাঙ্ক্ষা নেই, কামনা নেই, বাসনা নেই, তিনি নোবেল পুরস্কারের ব্যাপারে আসলেই তার হৃদয় আল্লাহর আরশের দিকে ধাবিত হয়, নবী রাসূলের দিকে ধাবিত হয়, মক্কা মদিনার দিকে ধাবিত হয়, তার চোখ এবং ইন্দ্রিয় নোবেল পুরস্কারের দিকে এক মুহূর্তের জন্য যায় না, তিনি তখন আল্লাহ আল্লাহ জিকির করেন। এটা কি আপনি বিশ্বাস করেন, নাকি সত্যিকার অর্থে আপনার মনে হয় যে নোবেল পুরস্কার পাওয়ার জন্য প্রধানমন্ত্রীর সুতীব্র আকাঙ্ক্ষা রয়েছে, এই পুরস্কার পাওয়ার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং করে চলেছেন, এবং এই পুরস্কার তাকে না দিয়ে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হলো, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে ভালো কথা, আর একটা পুরস্কার তো তাকেও দেওয়া যেতে পারত, এইরকম কথা আওয়ামী লীগের লোকজন বলে কিনা বা বিশ্বাস করে কিনা, এগুলো নিয়ে আপনি একটু চিন্তা করলে আপনার মনে কি ধরনের জবাব আসে? তো সেই দিকে খেয়াল না রেখে যারা প্রশ্নকর্তা তারা বারবার শুধু মাননীয় প্রধানমন্ত্রীকে এই যে ঠেলে ঠেলে প্রভোগ করে ডক্টর ইউনূস এবং নোবেলের দিকে পাঠিয়ে দেন, এটি আমার কাছে ভালো লাগে না। দ্বিতীয়ত, তিনি আরও কিছু খোলামেলা কথা বলেছেন। ডক্টর ইউনূসের যে নেম ফেম, এটি নিয়েও তিনি কটাক্ষ করেছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে তার এত সুনাম কেন, তিনি কিসের দারিদ্র্য বিমোচন করেছেন? দারিদ্র্য বিমোচন করেছি তো আমি, গ্রামীণ ব্যাংক, তারপরে ক্রেডিট, মাইক্রো ক্রেডিট, এগুলো সব এরশাদের আমলে নেওয়া একটি প্রকল্প, এবং এরশাদ নিজেরা ব্যাংক করেছেন, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো যোগাযোগ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনা হয়েছে একজন কর্মচারী হিসাবে, ব্যাংকের এমডি হিসেবে তাকে চাকরি দেওয়া হয়েছে। ঘটনা কি তাই? এটা কি সত্য? এই বিষয়গুলোকে কেন বারবার একজন প্রবীণ নাগরিক, দেশের প্রবীণ নাগরিক, বঙ্গবন্ধুর কন্যা, তারপর তিনি প্রধানমন্ত্রী, তার বয়স প্রায় 80 বছর, তাকে বারবার এই কথাগুলোর দিকে যারা টেনে নিয়ে যান, তারা অবশ্যই ভালো কাজ করেননি। আর এই প্রশ্নগুলো এড়িয়ে কি করে অন্য বিষয়ে যাওয়া যায়, সেই বিষয়গুলো কেন প্রধানমন্ত্রী তার এই পরিণত বয়সে কেন সেই বিষয়গুলো সজাগ দৃষ্টি রাখেন না, এটাও আমি বুঝতে পারি না এবং আমি ভাবতেও পারি না। যা হোক, ফলে কি হলো, প্রধানমন্ত্রী সেই সংবাদ সম্মেলনের পর এখন পর্যন্ত এটি নিয়ে তর্ক চলছে, বিতর্ক চলছে এবং প্রধানমন্ত্রী এক পর্যায়ে বলেছেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিতর্কে আসতে চান। সেটি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলেছেন, তার আইনজীবী বলেছেন, আর লোকজন এরকম প্রধানমন্ত্রী ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি দাঁড়িয়ে আমেরিকার মতো কোনো একটি মঞ্চে বিতর্ক করছেন, এরকম দৃশ্য দেখার জন্য বা এরকম একটি তামসা দেখার জন্য যারা উদ্গ্রীব হয়ে আছে তাদেরকে পরবর্তীতে প্রধানমন্ত্রী কিভাবে বুঝ দেবেন? তো এই বিষয়গুলো ক্রমশ দিনকে দিন আমরা কেমন যেমন নিজেরা হালকা হয়ে যাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি, টালমাটাল হয়ে যাচ্ছি, এলোমেলো হয়ে যাচ্ছি এবং একটি কথার সঙ্গে কিংবা একটি ঘটনার সঙ্গে অন্য ঘটনার মিল রাখতে পারছি না। ফলে সর্বত্র শুরু হয়েছে বিশৃঙ্খলতা, অস্থিরতা এবং বাংলাদেশের অভ্যন্তরে লুকায়িত গোপন বিষয়গুলো ক্রমশ প্রকাশ।